আজকের এই সুন্দর নিবাসী কাউন্সিলের স্নেহ সভাপতি জনাব রাশেদ এখানে প্রধান বক্তা বলেন প্রধান বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন সুবিধা আব্দুল মাহবুব উপস্থিত আছেন সৈয়দ শওদাগর মীর পরিবারের সফলস্থরের নেত্রী বিন্দু শাহদেব উপস্থিত আমার মা বোনেরা সাংবাদিক ভাইরা গরীব দুখী मेहनতী জনগণ আসসালামু আলাইকুম ওয়ালাইকুম শুরুতেই শরণ করি এখানে একজন আমাদের বিশিষ্ট নেতা ছিলেন جناب ওবাইদুর হালী আপনাদের মনে আছে ইন্তেকাল করেছেন এবং একজন আরেকজন আজ ছিলেন বিএনপির জন্য তিনি নিবেদিত প্রাণ ছিলেন জনাব একরামুল হুদা মনে আছে আপনাদের সুন্দর করে একরাম সাহেব সুন্দর করে আপনার বাবা আমি তাদের আত্মার মাগে ভাত কামনা করি রবুল আলমিনের কাছে প্রার্থনা করি উনি সহ ওনারা সহ আরো যারা আমাদের এই এলাকার মানুষ হিন্দে কাল করেছেন আপনাদের পিতা মাতা আপনাদের আজকের এই সভা খুবই গুরুত্বপূর্ণ এই সভায় আপনারা আপনাদের নেতা নির্বাচন করবেন আগামী তিন বছরের জন্য কারা ইয়ে হবে সভাপতি হবে কারা সেক্রেটারি হবে এটা আপনারা নির্ধারণ করবেন বাইরে আমার এই যে আমাদের এই ছিল ইউনিয়ন কমিটি গত সতেরো বছর আওয়ামী লীগের অত্যাচার নির্যাতন অনেক কিছু এক একজনের বিরুদ্ধে শত শত মামলা ডজন ডজন মামলা তারপরও তারা বিএনপির পতাকা নিয়ে রাজপথ রাজপথ কলঙ্কিত করেছেন কাটিয়েছেন তারা এই যে নেতৃত্বে আমি তাদেরকে ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই এবং আজকে যারা এই সুন্দর সমাবেশ আয়োজন করেছেন আটলান্তপুরিস সম্পর্ক বিশেষ করে উপজেলা বিনপি নেতিবিন্দু এবং জিলান জয়িনীর প্রেসিডেন্ট সাইগ্রেহ সহ যাদের গত 17 বছর আওয়ামী লীগের শাসন দুঃশাসন আমরা দেখেছেন আমরা সকলেই ভোটের অধিকারের জন্য মানুষের অধিকারের জন্য আমরা লড়াই সংগ্রাম করেছি এবং সকলেই মিলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে শেখ হাসিনা পতন হয়েছিল এই বছরের পাঁচই আগস্ট এবং ওই সময় আমার মনে হয় পনেরোশো মানুষ শহীদ হয়েছিল পনেরোশো মানুষ এর মধ্যে কিন্তু অর্ধেক ছয় সাতশো মানুষ ছিল বিএনপি কর্মী কর্মীরা আমাদের নেতা কর্মীরা আমরা তাদেরও আত্মার মাগ্রবাদ কেন কামনা করি এবং রপুল আলমিন যেন তাদেরকে ব্যস্ত নসিব করে এখন আমাদের কাজ হলো জাতীয় ঐক্য সকলে ঐক্যবদ্ধ ভাবে দেশে কিভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা হয় কিভাবে দেশের উন্নয়ন হয় কিভাবে মানুষের ভোটের অধিকার নিশ্চিত হয় সেটা আমাদের সকলকে একযুগে কাজ করতে হবে এই যে আজকে আবার একটা জিনিস বুঝতে হবে সেটা হলো আওয়ামী এবং বিএনপির পার্থক্য কি এটা আপনাদের বুঝতে হবে এখন আওয়ামী লীগের মতো যদি আমরা রাস্তাঘাটে চাঁদাবাজি করি মানুষের জায়গা দখল করি মানুষের ভোটের অধিকার নষ্ট করি মানুষের দীর্ঘশ্বাসের কারণ হই মানুষকে আমরা যদি করি গরিব মানুষকে যদি আমরা গরিব মানুষের সুখে দুঃখে যদি আমরা পাশে না দাঁড়াই আমরা যদি আওয়ামী লীগের মতো আচরণ করি আওয়ামী লীগের যে অবস্থা একই অবস্থা আমাদের হবে ভাই না তাই সকলকে আমি অনুরোধ করব করো জুড়ে আপনারা ভালো আচরণ করবেন পাঁচ তারিখের পর পাঁচই আগস্টের পর রাজনীতি রাজনীতি কিন্তু বদলে গেছে আগে রাজনীতি ছিল কি দখলবাজি করা নেতা দুর্নীতি করবে এই করবে সেই করবে এইটা

কেউ বাড়িতে থাকতে পারতাম না সতেরো বছর আমরা জেলে যেতাম জেলের থেকে বের হতাম আবার রাজপথে থাকতাম আমাদের শত শত মামলা মোকদ্দমা আমাদের ইয়ের হিসাবে প্রায় পঞ্চাশ লক্ষ আসামি বিএনপি পঞ্চাশ লাখ আসামি দু তিন লাখ মামলা লক্ষ লক্ষ মানুষ হয়ে রয়েছে আর আওয়ামী লীগ আমরা কেউ রাজপথে আছি আমরা পালিয়ে যাই নাই তারা আওয়ামী লীগের পতনের পর কি হলো তারা যে সবাই পালিয়ে গেছে প্রধানমন্ত্রী মন্ত্রী পরিষদ এমপি ওরা যে মসজিদের ইমাম নিয়োগ করছিল ইমাম সবাই বাড়ি সারা হয়েছে আওয়ামী লীগরা এখন পুলিশে ধরে না জনগণ ধরে আওয়ামী লীগকে পুলিশে দেয় মানে হত কুহান রাস্তাঘাটে এখন জনগণে তারা ধরে গসাই দেয় পুলিশে কিন্তু জনগণ ভালোবাসাতে আটকে গরম তাই না মানুষে মানুষের গরম তাইতে ইগাওন নেতা কর্মী সকল মানুষে গরতাই কথা অদ্ভুত মহামব্বিত আরার ফারাত আইতে আরাল যাতে ফুলিজে নদরে অথবা আরা অত্য চাইত ন আরা এই যে সম্মাদনিক কি করিতে গরিতে আরা